সন্ধ্যার ওয়াজে আমার শ্বশুর আমার সাথে গেছিল, এখানেও আসবার চাইছিল কিন্তু আমি আনিনি, কারণ আমার শ্বশুর আমার চাইতে দেখতে ছোট মনে হয়, মানে দাড়ি দুড়ি ঠিক মতো পাকেই নি, বুঝলেন? বয়স বয়স আছে কিন্তু বয়স চড়া। আমার শ্বশুর আর আমি একদিন যাচ্ছি, তো একজন বলতেছে এটা আপনার কে হয়? তে বলতেছে আমার জামাই। তো কোন পক্ষের, মানে বুঝাচ্ছে। আয় আয় রে, আহ, বিয়ে দিয়ে আমার শ্বশুর মানুষের কাছে বলে, আয় হায় রে, কালোর সাথে বিয়ে দিয়ে যা মজা, সুবহানাল্লাহ কন না কেন? এখানে কিন্তু কালো ফর্সা বলা হয়নি, এখানে বলা হচ্ছে ভালো একটা ছেলের সাথে বিয়ে দিবা, ভালো একটা মেয়ের ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার Allah তোমাকে দিয়েছে। ভালো ছেলে বলতে আপনি কি বোঝেন? ভালো ছেলে বলতে বুঝতে হবে যে একটা টাকাও ডিমান্ড নেবে না, মহারানা নগদ পরিশোধ করবে।